আসসালামু আলাইকুম। আজকের যারা যে সমস্ত আলেমরা মাজার ভাঙ্গে, মানুষের বাড়িঘর ভাঙ্গে, শুধু ভাঙ্গাচুরার ব্যস্ত রয়েছে যে সমস্ত আলেমরা, ভাঙ্গার চেয়ে গড়ার চিন্তা করুন। ভাঙতে সহজ, কিন্তু গড়াটা বড় কঠিন। বাংলাদেশ জামাতে ইসলামী একটা বৃহত্তম দল, সে পাকিস্তান পিরিয়ড থেকে আজকে শুধু নতুন দল নয়। তাদের জনপ্রিয়তা কতটুকু আছে, তারা জনগণের ভোট কতটুকু পায়, আজকের কি তারা মনে করে যত ভাঙচুর করবে তাদের কি জনপ্রিয়তা আরও বাড়বে? তারা নির্বাচনের মাধ্যমে বুঝতে পারবে যে আসলে তাদের কতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পারছে না। ভাঙ্গার চেয়ে গড়াটা অনেক কঠিন কাজ। আপনারা দেখুন, বিগত সময় থেকে যে করতে পারে সে খাইতে পারে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যে উন্নয়নমূলক যে কাজগুলি করছে, হয়তো তাদের কিছু সংখ্যক আমলারা, মন্ত্রী, এমপি, তাদের পুলিশ প্রশাসন কিছু লুটপাট করছে, কিছু অর্থ আত্মসাৎ করছে, কিন্তু আওয়ামী লীগের সব লোক কিন্তু খারাপ না। আসসালামু আলাইকুম। ভেবে চিন্তে দেখুন, আসলে কি যারা আজকের জামাত ইসলাম কি দেশ সরকার চালানোর উপযুক্ত কি? যদি তারা উপযুক্ত হইত, 300 আসনের ভিতর থেকে তারা কখনোই 100 আসনও পায়নি, তিনের এক অংশ মানুষের আস্থা অর্জন করতে পারেনি। জামাত ইসলাম বিগত সময় থেকে এই বাংলাদেশের স্বাধীনের পর থেকে দেশ গড়ার জন্য যদি কাজ করত, মানুষের সংস্পর্শে যাইত, যদি হিংসাত্মক কাজগুলি বন্ধ করত, হানাহানি বন্ধ করত, কিভাবে সমাজের উন্নয়ন হয়, কিভাবে মানুষের কল্যাণ হয়, সেই কাজগুলির জন্য যদি মনোনিবেশন করত, তাহলে মনে হয় ভালো হইতো। জনপ্রতিনিধিত্ব করতে গেলে জনগণের আস্থা অর্জন করতে হয়, আর যেহেতু যে লোক জনগণের আস্থা অর্জন করতে পারে না, তারা কখনোই জনপ্রতিনিধি হইতে পারে না। তাই আপনারা ভেবেচিন্তে দেখুন, এরা কি কখনোই বাংলাদেশ পরিচালনার দায়িত্ব পাইতে পারে? আপনাদের কাছেই আমার এই মতামতটা জানার জন্য এই ভিডিওটা রইল। আসসালামু আলাইকুম।